পর্যটকদের কাছে কক্সবাজারের মহেশখালী উপজেলার সোনাদিয়া দ্বীপটি এতদিন কেবল এক নৈসর্গিক সৌন্দর্যের লীলাভূমি হিসেবেই পরিচিত ছিল। কিন্তু কে জানত এই ছোট্ট দ্বীপের বালুকণাতেই লুকিয়ে আছে হাজার কোটি টাকার গুপ্তধন। মাটির গভীর কোনো খনিতে নয়, বরং সোনাদিয়ার বালির পরতে পরতেই মিশে আছে মহামূল্যবান সব খনিজ সম্পদ। আন্তর্জাতিক বাজার বিশ্লেষণ ও গবেষণায় প্রমাণিত হয়েছে যে এই দ্বীপে প্রাপ্ত খনিজ সম্পদের অর্থনৈতিক মূল্য অকল্পনীয়, যা বাংলাদেশের জিডিপি এবং রিজার্ভে বড় ধরনের ইতিবাচক পরিবর্তন আনতে সক্ষম। সাধারণ বালুচর হিসেবে অবহেলিত এই ভূখণ্ডটি আজ বিজ্ঞানীদের কাছে ব্ল্যাক গোল্ড বা কালো সোনার খনি হিসেবে স্বীকৃতি পেয়েছে। সুইজারল্যান্ড ভিত্তিক প্রখ্যাত গবেষণা জার্নাল discover geoscience এর সাম্প্রতিক এক প্রতিবেদনে এই চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। নিউজিল্যান্ডের ওটাগো বিশ্ববিদ্যালয়, অস্ট্রেলিয়ার কার্টিন বিশ্ববিদ্যালয় এবং বাংলাদেশের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একদল দক্ষ গবেষকদের যৌথ প্রচেষ্টায় এই জরিপটি পরিচালিত হয়। তাদের গবেষণায় অকাট্য প্রমাণ মিলেছে যে সোনাদিয়া দ্বীপের বালিতে ilmenite, magnetite, garnet, zircon, rutile এবং মোনাজাইটের মতো অতি মূল্যবান ভারী খনিজ লুকিয়ে আছে। রিপোর্ট অনুযায়ী মাত্র নয় বর্গ কিলোমিটারের এই দ্বীপটিতে বর্তমানে প্রায় সাত লাখ টন খনিজ সম্পদ অপরিশোধিত অবস্থায় পড়ে আছে। এই সাত লাখ টন খনিজ কেবল সংখ্যার বিচারেই বিশাল নয়, এর গুণগত মানও বিশ্ববাজারে অত্যন্ত চড়া। গবেষকরা জানিয়েছেন, সোনাদিয়ার বালিতে গার্নেটের উপস্থিতি প্রায় একান্ন শতাংশ এবং ইলমেনাইট রয়েছে আটত্রিশ শতাংশেরও বেশি। অর্থাৎ এই দ্বীপের মোট বালির অর্ধেকেরও বেশি অংশই অর্থনৈতিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশ্বের বহু দেশ খনিজ সম্পদের উপর ভর করে নিজেদের অর্থনীতি শক্তিশালী করেছে। এবার বাংলাদেশের সামনেও সেই সুবর্ণ সুযোগ উপস্থিত। সবচেয়ে বেশি মনোযোগ আকর্ষণ করেছে এখানে প্রাপ্ত গার্নেটের বিশাল মজুদ। সোনাদিয়ার বালিয়াড়িতেই শুধু গার্নেট মজুদ আছে প্রায় দুই লাখ ছিয়াত্তর হাজার টন। সাধারণ মানুষের কাছে গার্নেট একটি পাথর মনে হতে পারে, কিন্তু শিল্প খাতে এর ব্যবহার অপরিহার্য। বিশেষ করে ওয়াটার জেট কাটিং প্রযুক্তিতে গার্নেট প্রধান উপাদান হিসেবে ব্যবহৃত হয়। লোহা বা ইস্পাতের মতো শক্ত ধাতু কাটতে পানির সাথে উচ্চ চাপে এই গার্নেট বালি ব্যবহার করা হয়। এছাড়া স্যান্ড ব্লাস্টিং, যা দিয়ে বড় বড় জাহাজের বডি বা মরিচা পরিষ্কার করা হয়, সেখানেও গার্নেটের বিকল্প নেই। এর উচ্চ ঘনত্ব এবং কঠোরতা একে প্রাকৃতিক অ্যাব্রেসিভ বা ঘর্ষক হিসেবে অপ্রতিদ্বন্দ্বী করে তুলেছে। গার্নেটের ব্যবহারের পরিধি এখানেই শেষ নয়। পানি পরিশোধন কেন্দ্রগুলোতে ফিল্টার মিডিয়া হিসেবে এর রয়েছে ব্যাপক চাহিদা। দূষিত পানিকে পানের যোগ্য করে তুলতে গার্নেটের সূক্ষ্ম দানা ফিল্টার হিসেবে কাজ করে। এছাড়া উন্নত মানের বা জেম কোয়ালিটি গার্নেট গয়না শিল্পে সেমি প্রেশান স্টোন বা আধা মূল্যবান পাথর হিসেবে ব্যবহৃত হয়। সোনাদিয়ায় প্রাপ্ত এই বিপুল পরিমাণ গার্নেট যদি সঠিক প্রক্রিয়ায় উত্তোলন করে প্রক্রিয়াজাত করা যায়, তবে বাংলাদেশ বিশ্ববাজারে গার্নেট রপ্তানিকারক দেশ হিসেবে নিজের অবস্থান শক্ত করতে পারবে। গার্নেটের পরেই যে খনিজটি সবচেয়ে বেশি পাওয়া গেছে তা হলো ইলমেনাইট। গবেষণার তথ্য অনুযায়ী সোনাদিয়ায় ইলমেনাইটের মজুদ দুই লাখ পনেরো হাজার টনেরও বেশি।
ইলমেনাইট মূলত টাইটানিয়ামের প্রধান উৎস, আর বর্তমান বিশ্বে টাইটানিয়াম ডাইঅক্সাইডের চাহিদা ব্যাপক। আমরা দৈনন্দিন জীবনে যে উন্নত মানের সাদা পেইন্ট বা রং ব্যবহার করি, প্লাস্টিক সামগ্রী ব্যবহার করি, এমনকি উচ্চমানের কাগজ তৈরিতেও ইলমেনাইট থেকে প্রাপ্ত টাইটানিয়াম ডাইঅক্সাইড ব্যবহৃত হয়। এর বাইরেও অ্যারোস্পেস বা বিমান তৈরি শিল্পে এবং চিকিৎসা বিজ্ঞানে টাইটানিয়াম ধাতুর ব্যবহার অনস্বীকার্য। সোনাদিয়ার বালিতে আটত্রিশ শতাংশ ইলমেনাইটের উপস্থিতি প্রমাণ করে যে এটি কোনো সাধারণ খনিজ ভাণ্ডার নয়, বরং উচ্চমাত্রার টাইটানিয়াম আকরিকের এক বিশাল খনি। এই দ্বীপের ভৌগোলিক গঠন এবং খনিজ জমার প্রক্রিয়াটিও বেশ চমৎকার। গবেষকরা বলছেন, সোনাদিয়ার তিন দিকে সমুদ্র এবং একদিকে নদী ও প্যারাবন বা ম্যানগ্রোভ ফরেস্ট। সমুদ্রের ঢেউ এবং জোয়ার ভাটার প্রাকৃতিক প্রক্রিয়ায় প্রতিনিয়ত নতুন নতুন পলি এসে জমেছে এই দ্বীপে। এর ফলে খনিজ স্তরের নবায়ন ঘটছে প্রাকৃতিকভাবেই। বিশেষজ্ঞরা ধারণা করছেন, সমুদ্র বক্ষ ও তীরবর্তী এলাকাগুলোতে মজুদের পরিমাণ আরও অনেক বেশি। বালির নিচে চাপা পড়ে থাকা এই সম্পদ একদিনে তৈরি হয়নি, হাজার বছর ধরে প্রকৃতির খেয়ালে সঞ্চিত হয়েছে, যা আজ বাংলাদেশের অর্থনীতির মোড় ঘুরিয়ে দেওয়ার অপেক্ষায়। গবেষণাপত্রে জিরকন, রুটাইল এবং মোনাজাইটের উপস্থিতির কথাও গুরুত্ব সহকারে উল্লেখ করা হয়েছে। জিরকন সিরামিক শিল্পে, বিশেষ করে টাইলস এবং স্যানিটারি ওয়্যার তৈরিতে গ্লেজিং বা চকচকে ভাব আনতে ব্যবহৃত হয়। এছাড়া রুটাইল থেকে উচ্চমানের ওয়েল্ডিং রড বা ঝালাই দণ্ড তৈরি করা হয়। অন্যদিকে মোনাজাইট হলো একটি তেজস্ক্রিয় খনিজ, যা থেকে রেয়ার আর্থ এলিমেন্ট বা বিরল মৃত্তিকা মৌল পাওয়া যায়। বর্তমান যুগের আধুনিক ইলেকট্রনিক্স, স্মার্টফোন, হাইব্রিড গাড়ির ব্যাটারি এবং নবায়নযোগ্য শক্তি প্রযুক্তিতে এই রেয়ার আর্থ এলিমেন্টের চাহিদা তুঙ্গে। সোনাদিয়ায় মোনাজাইটের উপস্থিতি বাংলাদেশকে উচ্চ প্রযুক্তির কাঁচামাল সরবরাহের বাজারে প্রবেশ করার সুযোগ করে দিতে পারে। এই খনিজগুলো উত্তোলনের জন্য খুব গভীর খননের প্রয়োজন হবে না বলে মনে করছেন ভূতাত্ত্বিকরা, কারণ দ্বীপের ওপরের বালুস্তরেই বা বালিয়াড়িতেই এই খনিজগুলোর ঘনত্ব সবচেয়ে বেশি। মাটির খুব গভীরে না গিয়েও সারফেস মাইনিং বা উপরিভাগ থেকে খনিজ আহরণ করা সম্ভব, যা খরচ কমিয়ে আনবে এবং অর্থনৈতিকভাবে লাভজনক হবে। খনিজ সম্পদ উন্নয়নের ব্যুরো এবং সংশ্লিষ্ট মন্ত্রণালয় যদি দ্রুততার সাথে এই সম্পদ উত্তোলনের উদ্যোগ গ্রহণ করে, তবে খুব কম সময়েই এর সুফল পাওয়া সম্ভব। এই আবিষ্কারের অর্থনৈতিক প্রভাব নিয়ে কথা বলতে গেলে দেখা যায়, বাংলাদেশ বর্তমানে আমদানি নির্ভর অনেক শিল্পের কাঁচামাল বিদেশ থেকে কেনে। বিশেষ করে সিরামিক, পেইন্ট এবং গ্লাস ইন্ডাস্ট্রির কাঁচামাল হিসেবে জিরকন বা টাইটানিয়াম ডাইঅক্সাইড আমদানি করতে বিপুল পরিমাণ বৈদেশিক মুদ্রা খরচ হয়। সোনাদিয়ার খনিজ সম্পদ যদি দেশের শিল্পে ব্যবহার করা যায়, তবে আমদানির ওপর নির্ভরতা কমবে এবং বিপুল পরিমাণ বৈদেশিক মুদ্রা সাশ্রয় হবে।
একই সাথে আন্তর্জাতিক বাজারে এই খনিজগুলোর চাহিদা থাকায় রপ্তানি আয়ের এক নতুন খাত তৈরি হবে, যা তৈরি পোশাক শিল্পের ওপর চাপ কমাতে সহায়তা করবে। মহেশখালী উপজেলা এবং এর আশপাশের এলাকাগুলো এমনিতেই অবকাঠামোগত উন্নয়নের দিক থেকে এগিয়ে যাচ্ছে। মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর এবং বিদ্যুৎ কেন্দ্রগুলোর কারণে এই অঞ্চলে যোগাযোগ ব্যবস্থা উন্নত হচ্ছে। এই উন্নত লজিস্টিক সুবিধা ব্যবহার করে সোনাদিয়া থেকে উত্তোলিত খনিজ সম্পদ সহজেই দেশের বিভিন্ন স্থানে পরিবহন বা বিদেশে রপ্তানি করা সম্ভব হবে। খনিজ প্রক্রিয়াজাতকরণের জন্য স্থানীয়ভাবে প্ল্যান্ট স্থাপন করা হলে সেখানে হাজার হাজার মানুষের কর্মসংস্থান তৈরি হবে, যা স্থানীয় অর্থনীতির চেহারায় বদলে দিতে পারে। তবে এই সম্পদ আহরণের ক্ষেত্রে পরিবেশগত দিকটিও বিবেচনায় রাখার পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা। সোনাদিয়া একটি পরিবেশগত সংকটাপন্ন এলাকা বা ইকোলজিক্যালি ক্রিটিক্যাল এরিয়া হিসেবে পরিচিত। এখানে রয়েছে লাল কাঁকড়া, সামুদ্রিক কচ্ছপ এবং বিভিন্ন প্রজাতির পরিযায়ী পাখির আবাসস্থল। তাই খনিজ উত্তোলনের সময় এমন প্রযুক্তি ব্যবহার করতে হবে যাতে পরিবেশের ক্ষতি সর্বনিম্ন পর্যায়ে রাখা যায়। আধুনিক মাইনিং প্রযুক্তিতে এখন পরিবেশ বান্ধব উপায়ে বালি থেকে খনিজ আলাদা করার পদ্ধতি রয়েছে, যেখানে খনিজ অংশটুকু রেখে বাকি বালি আবার সৈকতে ফিরিয়ে দেওয়া যায়। এতে ভূমির গঠন ঠিক থাকে এবং পরিবেশের ভারসাম্য বজায় থাকে। সুইজারল্যান্ড ভিত্তিক জার্নালটিতে প্রকাশিত এই গবেষণা বাংলাদেশের খনিজ সম্পদ মানচিত্রে সোনাদিয়াকে নতুনভাবে পরিচয় করিয়ে দিয়েছে। নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া এবং বাংলাদেশের গবেষকদের এই যৌথ প্রয়াস আমাদের চোখের সামনে এক অকল্পনীয় সম্ভাবনার দ্বার খুলে দিয়েছে। বালির কণায় কণায় লুকিয়ে থাকা এই সম্পদ ঠিকমতো কাজে লাগাতে পারলে বাংলাদেশ আর তলাবিহীন ঝুড়ি তো নয়ই, বরং দক্ষিণ এশিয়ার অন্যতম ধনী রাষ্ট্রে পরিণত হওয়ার পথে কয়েক ধাপ এগিয়ে যাবে। সোনাদিয়া দ্বীপ এখন আর শুধু নীল জলরাশি আর ম্যানগ্রোভ বনের কাব্যিক রূপ নয়, এটি এখন বাংলাদেশের অর্থনীতির এক শক্ত খুঁটি হওয়ার অপেক্ষায়।